তরুণ মন কত কী যে হতে স্বপ্ন দেখে, কেউ কেউ সেই স্বপ্ন বুকে লালন করে আগামীর পথে চলা শুরু করেন। পথ চলতে চলতে একটা সময় স্বপ্নের ভেলা নোঙ্গর করে তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তেমনই এক স্বপ্নবান তরুণ পেয়েছিল ঢালিউড, যিনি স্বপ্ন দেখিয়েছিলেন নায়ক হওয়ার। হয়েছেনও তাই, পেয়েছিলেন তুমুল জনপ্রিয়তা। অভিনয় দিয়ে বাংলার মানুষের কাছে তিনি হয়ে ওঠেন গণমানুষের নায়ক। তার পুরো নাম SM Aslam Talukdar. Bangla চলচ্চিত্রের সঙ্গে যাদের কিছুটা যোগাযোগ আছে তারা এই মানুষটিকে মান্না নামেই চেনেন। মৃত্যুর ১৬ বছর পার হতে চললেও মানুষের মনে তার অবস্থান বদলায়নি। তার অভিনীত ছবিগুলো তাকে ছবিপ্রেমী মানুষের মনে জীবন্ত করে রেখেছে। সত্যি বলতে এ জগতে কিছু মানুষ থাকেন, মৃত্যুর পর তারা যেন আরও বেশি ভালোবাসায় সবার হৃদয়ে জায়গা করে নেন। তাদের মৃত্যু হয় না, মানুষের মনে চিরকাল অমর হয়ে থাকেন। তাদের ক্ষেত্রে এই ব্যাপারটি, তারকাদের ক্ষেত্রে এই ব্যাপারটি সবচেয়ে বেশি ঘটে। বাংলাদেশের চলচ্চিত্রে তেমনই একজন মান্না। টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেয়া আসলাম তালুকদারের ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ছিল প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন। নায়ক রাজ্জাকের সিনেমা হলে তো কথাই নেই। স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন। ছোটবেলায় অনেকের ইচ্ছে থাকে চিকিৎসক বা প্রকৌশলী হওয়ার, কিন্তু মান্নার ইচ্ছে ছিল নায়ক হবেন। একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে চোখে পড়ে নতুন মুখের সন্ধানে বিজ্ঞাপন। তারপর টিভি আর পত্রিকায় দেখে বন্ধুদের সঙ্গে পরামর্শ করে তিনি ইন্টারভিউ দেন, সুযোগও পেয়ে যান। উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পরেই ১৯৮৪ সালে নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন SM Aslam Talukdar. টাঙ্গাইলের সেই কিশোর হয়তো তখনও জানতেন না যে তিনিই একদিন হয়ে উঠবেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক। শুধু তাই নয়, ঢাকায় চলচ্চিত্রের একজন নির্ভরযোগ্য নায়ক হবেন তিনি। নতুন মুখের সন্ধানে কার্যক্রমে সুযোগ পেয়েই তিনি আসলাম থেকে nayok manna হতে পারেননি। এর জন্য অনেক ত্যাগ, অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে। এফডিসির অফিস পাড়ায় ঘোরাঘুরি আর নিয়মিত পরিচালকদের কাছে ধর্ণা দিতে হতো। যে রাজ্জাককে দেখে চলচ্চিত্রে অভিনয়ের স্বপ্ন দেখার শুরু, সে রাজ্জাকই একসময় তাকে সুযোগ করে দেন চলচ্চিত্রে অভিনয়ের। ১৯৮৬ সালে নায়করাজ রাজ্জাকের এক বন্ধুর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত তওবা সিনেমায় অভিনয়ের সুযোগ হয় মান্নার। আর এভাবেই শুরু হয় নায়ক মান্নার। চলচ্চিত্রের প্রয়োজনে আসলাম তালুকদার নাম পাল্টে হয়ে ওঠেন মান্না। শুরুতে একের পর এক অ্যান্টি হিরো হিসেবে অভিনয় করেছেন, কিন্তু সে সময় তেমন সাফল্য আনতে পারেননি। ৮০-র দশকে মান্না যখন ছবিতে অভিনয় করা শুরু করেন, সে সময় রাজ্জাক, আলমগীর, জসিম, ফারুক, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চনের নায়ক হিসেবে বেশ দাপট। সেই দাপটে অভিনেতাদের মাঝেও তওবা, পাগলি, ছেলেকার নিষ্পাপ, পালকি, দুঃখিনীমা, বাদশা ভাইয়ের মতো ব্যবসায় সফল ছবি উপহার দিয়েছেন মান্না। দুঃখজনক হচ্ছে এসব ছবির কোনোটিতেই প্রধান নায়ক ছিলেন না তিনি, তাই সাফল্যের ভাগিদার খুব একটা হতে পারেন না। মান্না অভিনীত প্রথম ছবি তওবা হলেও প্রথম ছবি হিসেবে যে ছবিটি মুক্তি পেয়েছিল তার নাম পাগলি। ১৯৯১ সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন মান্না। এই ছবিটি সুপার ডুপার হিট হওয়ার কারণে একের পর এক ছবিতে কাজ করার সুযোগ পান মান্না। এরপর কাজী হায়াতের দাঙ্গা ও ত্রাস ছবির কারণে তার একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়া সহজ হয়ে যায়। এরপর আরও একটি ব্যবসা সফল ছবি উপহার দেন মান্না। দেলোয়ার জাহান ঝন্টুর গরিবের বন্ধু ছবির পর একটু ধীরে এগোতে থাকেন মান্না। সে সময় মান্নাকে নিয়ে সবার আগ্রহ তৈরি হয়। সবাই তাকে নিয়ে ছবি বানাতে আগ্রহী হয়ে ওঠেন। চলচ্চিত্রের প্রযোজক পরিচালকেরাও তার কাছে নির্ভরতা খুঁজে পান। সালমান শাহর উপর বিনিয়োগ ছিল অনেক বেশি। এ সময় পরিচালকদের চোখে একমাত্র আস্থার নাম হিসেবে মান্না ধরা দেন। মান্নাও পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে তুলে নেয়ার মতো কঠিন দায়িত্বটি নিষ্ঠার সাথে পালন করেন। 1997 সালে নায়ক থেকে প্রযোজনায়ও আসেন মান্না। মান্নার প্রথম ছবি লুটতরাজ সুপারহিট ব্যবসা করে। এরপর বাংলাদেশি চলচ্চিত্রে শুরু হয় মান্না অধ্যায়। একের পর এক মুক্তি পেতে থাকে মান্না অভিনীত বেশ কয়েকটি ছবি। বেশিরভাগ ছবি দর্শকপ্রিয়তা পাওয়ার পাশাপাশি ব্যবসায়িক সফলতাও পায়। সবাই মান্নাকে নিয়ে একের পর এক ছবি বানাতে থাকেন। প্রযোজক পরিচালকেরা তার মধ্যে খুঁজে পান নতুন আশার আলো। তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যতটি ছবি প্রযোজনা করেছেন প্রতিটি ব্যবসা সফল হয়েছিল। ছবিগুলো হলো লুটতরাজ, লাল বাদশাহ, আব্বাজান, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, মনের মধ্যে যুদ্ধ ও মান্না ভাই। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র বিষয়ক নানা কর্মকাণ্ডেও মান্নার ছিল অগ্রণী ভূমিকা। বাংলাদেশি চলচ্চিত্রে হঠাৎ অশ্লীলতা জেঁকে বসলে হাল ধরেন মান্না। এক শ্রেণীর প্রযোজক, পরিচালক ও কিছু সংখ্যক অভিনয় না জানা অভিনয় কুশলীর অযৌক্তিক অশ্লীলতা সর্বক ছবিগুলোর প্রতি আকর্ষণ ছিল স্কুল পড়ুয়া ছেলেদেরও। কিংবা কোনো ভালো ছবির মধ্যে কাটপিস নামক দৃশ্য ঢুকিয়ে দর্শকদের আমোদ দিতে চেয়েছিল কেউ কেউ। সে সময় মান্না রীতিমতো যুদ্ধ করেছেন অশ্লীল চলচ্চিত্রের বিরুদ্ধে। এসব চলচ্চিত্রের নির্মাতাদের সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত জয়ী হয়েছিলেন। সে সময় একমাত্র নায়ক মান্নার ছবিগুলোই ছিল প্রযোজক ও পরিচালকদের আশার আলো, ব্যবসায় টিকে থাকার সাহস। মৃত্যুর আগ পর্যন্ত মান্না একাই লড়ে গেছেন। ৮০ দশকে সুনেত্রা, নিপা, মোনালিসা থেকে শুরু করে চম্পা, দিতি, রোজিনা, নতুন অরুণা বিশ্বাস, কবিতার মতো সিনিয়র নায়িকাদের সঙ্গে অভিনয় করে যেমন সফল হয়েছিলেন, তেমনি মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, মুনমুন, সাথী, স্বাগতা, শিল্পী, লিমাদের সঙ্গে তার ছবি ব্যবসায়িক সফলতা পেয়েছে। বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের ক্ষেত্রে তার নাম স্মরণীয় হয়ে থাকবে। অভিনয়, সংলাপ বলার ধরন দিয়ে নিজস্ব একটা স্টাইল দাঁড় করিয়েছিলেন তিনি। তার অভিনীত এমন কিছু ছবি আছে যার মধ্যে তিনি আজীবন দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। একটা সময় ছিল যখন ছবিতে শুধু মান্না আছেন, এ কারণেই দর্শক হলে ছুটে গেছেন, তার কারণেই ছবি ব্যবসা সফল হয়েছে। মান্না যে ছবিতে সে ছবির কাহিনী যত গতানুগতিকই হোক না কেন সেই ছবি ব্যবসা করবেই, তাতে কোনো সন্দেহ নেই। রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর ছবিতেও মান্না ছিলেন অনবদ্য। ঠিক ১৬ বছর আগে এই দিনে পৃথিবী ছেড়ে চলে যান নায়ক মান্না। ঘটনাটি ঘটেছিল আকস্মিকভাবেই। অসময়ে অসময়ে প্যাকআপ হলো শুটিং। ঢালিউডকে দুঃসংবাদের হাতে ছেড়ে দিয়ে সে যে চলে গেলেন মান্না। 2008 সালের ফেব্রুয়ারির 16 তারিখ রাতে শুটিং শেষ করে বাড়ি ফিরতেই বুকে উঠল চিনচিন ব্যথা। গৃহ সহকারী মিন্টু পানি এনে খাওয়ালেন মান্নাকে। একটু হাঁটাহাঁটি করে পরে ঘুমিয়ে পড়লেন। ভোর 4:30টার দিকে আবারও সেই ব্যথা। মিন্টুকে ঘুম থেকে তুলে নায়ক মান্না বললেন, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, হাসপাতালে যাব, বুকে ব্যথা বাড়ছে। নিজে গাড়ি চালিয়ে উত্তরা থেকে যান গুলশানের ইউনাইটেড হাসপাতালে, কিন্তু ফেরেন প্রাণহীন হয়ে। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান মান্না। হাহাকার ছড়িয়ে পড়ে সর্বত্র। ইহজাগতিক ভ্রমণ শেষ হয় ঢালিউডের জনপ্রিয় নায়ক মান্নার। বন্ধুরা, মহানায়ক মান্নার অভিনয় কারা এখনও মিস করেন তারা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।